হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan, Apu Biswas তাদের সিনেমার একটি ছবি বসে বসে দেখছিল আবরাম খান জয়। অর্থাৎ তারা যে দেবদাস সিনেমাটি করেছিল সেই সময়ের বিয়ের যে একটি সাজ ছিল সেই সাজের একটি ছবি। সেই ছবিটি দেখে সে বসে বসে রাগ করছিল। এরকম সময় শাকিব অপু ঘরে ঢুকতেই জয়ের মুখটা কালো দেখে শাকিব খান জিজ্ঞেস করলেন, কি হয়েছে পাপা? বলে, তোমাদের কারো সঙ্গে আমার কোনো কথা নেই, আমি অনেক রাগ করেছি। এবার শাকিব খান ছেলেকে জড়িয়ে ধরে বলে, কেন রাগ করেছো পাপা, কি করেছি আমরা? বলে, তোমরা বিয়ে করেছো, তোমাদের বিয়ের ছবি তো আমাকে তোমাদের বিয়েতে আমাকে দাওয়াত দাওনি, আর তাই আমি অনেক রাগ করেছি। এবার হেসে দিল শাকিব অপু। তাদের দুজনের হাসি দেখে জয় আরো বেশি রাগ করলো, তার চেহারাটা একদম বাংলা পাঁচের মতো হয়ে গেল। এই অবস্থা দেখে অপু হাসি থামিয়ে রাখতে পারল না। অপু এমনিতেই জয়ের ব্যাপারগুলো খুব এনজয় করে। সে বলে, তোমাকে দেখছো বাবা, আমি কিন্তু ঠিকই বলেছিলাম তোমার বাবাকে যে জয়কে একটু দাওয়াত দাও। তোমার পাপাই বলে, না না, ওকে দাওয়াত দেওয়া যাবে না, ও ছোট মানুষ, ও বাসায় থাকুক, এজন্য তোমার পাপা তো তোমাকে নেয়নি। আমি তো তোমাকে রেখে কোথাও যাই পাপা? আমি তো সবসময় তোমাকে নিয়ে যাই। আর বিয়ের দাওয়াতে আমাদের বিয়ে তোমাকে নেবো না, এটা কি কখনো হয়? আমি অনেক চেয়েছিলাম, তোমার পাপা একদম রাজি হয়নি তোমাকে নিতে, সেজন্যই তো তোমাকে নেওয়া হয়নি। আর কত কিছু রান্না করেছিল সেদিন জানো, অনেক। ধরো তোমার ফেভারিট খাবারগুলা, যেগুলো তুমি হারফিতে যে পাপার সঙ্গে খাও, ওই যে বার্গার, পিৎজা, তারপর হচ্ছে পটেটো ওয়েজেস, তারপর তুমি ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো সব কিছু ছিল তো। আর তোমার দাদি তো সেদিন অনেক সুন্দর করে সেজেছিল, দাদির সাজ দেখলে তুমি পাগলই হয়ে যেতে। সবাই গেল, শুধু তোমাকেই নিল না। কত খারাপ তোমার পাপা, এবার চিন্তা করো। অথচ তুমি কিন্তু আমার চাইতে তোমার পাপাকেই বেশি ভালোবাসো। এ কথা শুনে এবার জয় বলে, মাম্মা তুমি আমাকে নিতে চেয়েছিলে, অথচ পাপা নেয়নি। এ বলে এবার জয় খুব মন খারাপ করে, বলে, হ্যাঁ মা, আমি তোমাকে রেখে কখনো যেতে পারি কোথাও? আর বিয়েতে তো আরোই যেতে পারি না। আমি অনেক নিতে চেয়েছি, অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু তোমার পাপা নেয়নি। আর তুমি তোমার পাপাকেই তো বন্ধু বলো, আমাকে তো আর বন্ধু বলো না। আর আমাকেও তো তুমি পাপার মতো অত ভালোবাসো না। আমাকে না দেখলে তো তুমি কখনো কান্নাও করো না, পাপাকে না দেখলে খুব কান্না করো, বুকের ভিতর ধুকধুক করে তোমার, রক্ত গলগল করে, টকবক করে, তখন পাপার কাছে যেতে চাও, এগুলো বলো। আর আমার জন্য তো তোমার একটু মায়া হয়ই না। এ কথা শুনে জয় বলে, না মামা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। তুমি আমাকে নিতে চেয়েছিলে, পাপাই তো আমাকে নিতে চায়নি, সেজন্য আজকে থেকে পাপা আমার বন্ধুরা, আমি পাপার সঙ্গে আরি। এই কথা শুনে শাকিব খান বলেন, আরে বোকা ছেলে, তখন কি তুমি ছিলে? মাম্মা তোমার সঙ্গে দুষ্টুমি করছে আর তুমি সেটা বিশ্বাস করছো? তুমি তো তখন ছিলে না। অপু বলে, একদম মিথ্যে বলবে না শাকিব, জয় কিন্তু ছিল, তুমি মিথ্যে কথা কেন বলছো?
এবার বন্ধুরা, আসলে বাবা ছেলের খুনসুটির মধ্যে অপু যেন একদম আগুনে ঘি ঢেলে দিল। এটাই আসলে মজা। মানে বাচ্চারা তো বুঝতে পারে না, সে বাবা মায়ের বিয়ের ছবি দেখে বলে যে আমাকে তোমরা দাওয়াত দাওনি, সবাইকে দাওয়াত দিয়েছো, এত মানুষ গিয়েছে, আমি যাইনি কেন? আসলেই তো তাই, এত মানুষ থাকে অথচ নিজের আপন সন্তান তাকেই আসলে বিয়েতে দাওয়াত দেওয়া হয় না, এটা কিন্তু খুবই খারাপ। বন্ধুরা, আপনারা ভেবে দেখবেন ভবিষ্যতে আপনাদের সন্তানদেরকে কিন্তু অবশ্যই আপনারা বিয়েতে দাওয়াত দিবেন, নাহলে তারাও কিন্তু জয়ের মতো এরকম আন্দোলন করতে পারে, মন খারাপ করতে পারে। আমার মনে হয় এই ভিডিওটি বাংলাদেশের সব বাবা মায়েদের একটু চিন্তা ভাবনা করে দেখা উচিত কীভাবে সন্তানদেরকে দাওয়াত দেওয়া যায়। Reporter Kulsum, Dhaka.